আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ, কানাডার বাসা ভাড়া নিয়ে একটু কথা বলবো। কারণ এখনকার সময়ে গত দু বছর ধরে স্পেশালি আপনারা জানেন যে বাসা ভাড়া একটা হুলস্থুল রকম চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে কানাডায়। তো সেই জন্য যে প্রোগ্রামে আপনি কানাডায় আসার চিন্তা করুন না কেন, আপনাকে সবার আগে মনে রাখতে হবে খরচটা কেমন হবে, এবং সেই খরচের জায়গাটিতে সিংহভাগ নিয়ে নেবে আপনার বাসা ভাড়া। যদি আপনি সঠিক প্রভিন্স নির্বাচন করতে না পারেন, এগেইন আপনার প্রোগ্রাম যেটি হোক, আপনি পিআর প্রোগ্রামের জন্য চিন্তা করছেন সেটার প্রস্তুতি নেবেন, আপনি স্টাডি পারমিটে আসার চিন্তা করছেন সেটির প্রস্তুতি নেবেন, আপনি একটা জব অফার নিয়ে ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল নিয়ে কানাডাতে আসার চিন্তা করছেন সেটার প্রস্তুতি নেবেন, ইভেন আপনি এখানে কোনো একটা ছোটোখাটো ইনভেস্টমেন্ট প্রোগ্রাম দিয়ে আসার চিন্তা করছেন, সবগুলোতেই তো এন্ড অফ the day আপনাকে আপনার পরিবার নিয়ে থাকতে হবে এবং সেখানেই আসে বাসা ভাড়ার ব্যাপারটা। আমি আমাদের প্রভিন্সের মানে আলবার্টার রাজধানী এডমন্টনের গত রাফলি আট বছরের অভিজ্ঞতাটা, আট বছরের কাছাকাছি সময়ের অভিজ্ঞতাটা শেয়ার করি, তাহলে একটা ধারণা পাবেন। এবং মূলত যে দুটো প্রভিন্সকে এখনকার সময়ের গত দুই তিন বছরে যে হাউস রেন্ট স্পাইক হলো, একেবারে অ্যাস্টোনিশিংলি পেইনফুলি একেবারে স্কাই রকেটেড হয়ে গেল, সেই প্রভিন্সগুলো বাদ দিয়ে চিন্তা করাটা হবে এখনকার জন্য যুক্তিযুক্ত সিদ্ধান্ত। আমার আমরা যখন এলাম দু হাজার সতেরো সালে জুলাই মাসে, তখন আমরা যে দুই বেডরুমের একদম ছোট বাসা, সাড়ে নয়শো স্কোয়ার ফিট মতো, এগুলা ওয়াক আপ অ্যাপার্টমেন্ট, রেগুলার কাঠের অ্যাপার্টমেন্ট, দোতলা তিনতলা একতলা এরকমটা রেগুলার অ্যাপার্টমেন্ট, দুটো বেডরুম, একটা লিভিং, একটা ছোট ডাইনিং, কিচেন, একটা ওয়াশরুম। এই বাসাগুলো আমরা শুরুতে দিতাম নশো পঞ্চাশ কেনেডিয়ান ডলার, দু হাজার সতেরোর জুলাই মাসের কথা বলছি। এবং সেটা এখানে ভালো রেন্টাল কমিউনিটি, মানে সব থেকে ভালো যে রেন্টাল কমিউনিটিগুলো এখানে আছে, বোর্ডওয়াক তার একটা, সেই বোর্ডওয়াক কমিউনিটির বাসা। কিন্তু সেই বাসাগুলোই এখন যদি আপনি নিতে চান, আমরা এখন সতেরো বনাম দু হাজার পঁচিশ, আমরা আট বছর পরে দু হাজার পঁচিশে এপ্রিল মাসে বসে আছি। এখন আপনি সেই বাসাগুলো নিতে গেলে রাফলি ওরকম ভালো এলাকায় চোদ্দোশো পনেরোশো ডলার দিতে হবে, চোদ্দোশো থেকে ষোলোশো বলা উচিত। এর মধ্যে আপনি ওই বাসাগুলোই এখন পেয়ে যাবেন ভালো এলাকা, ভালো আবাসিক এলাকাতে। আমাদের বড় ছেলে দুই বছর আগে বাসা ভাড়া করেছে, ওর ছিল এক বেডরুমের বাসা, সেটা শুরুতে বারোশো ছিল, এটা এখন বুঝি তেরোশো ডলার বা একটু কম, এরকম রাফলি তেরোশো ডলার। সো দুই বেডরুমের বেলায় আরও দুইশো ডলার বাড়বে, দুইশো আড়াইশো ডলার মতো বাড়বে। এগুলোর সাথে আমি যে রেন্টাল কমিউনিটি বা এখানকার যে আবাসিক এলাকাগুলোর কথা বলছি, সেখানটায় আপনি সাথে একটা পার্কিং নিলে পরে রাফলি পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডলার এরকমটা বাড়বে। এই হচ্ছে একটা আলবার্টার রাজধানী এডমন্টনের চিত্র। কিন্তু এই চিত্রটা মানে বাসা ভাড়া কাছাকাছি ওই সতেরো আঠারো সালে হয়তো দুইশো চারশো পাঁচশো ডলারের এদিক সেদিক ছিল ইয়ার সাথে, ব্রিটিশ কলাম্বিয়ার সাথে অ্যাজ ওয়েল অ্যাজ অন্টারিওর সাথে, মানে আমরা যদি স্পেসিফিক্যালি বলি ভ্যানকুভারের সাথে এবং টরন্টোর সাথে। আমাদের এখানে যেটা এক হাজার সেটা হয়তো এখানে পনেরোশো, আমাদের যেটা পনেরোশো ছিল সেটা হয়তো হয়তো ওখানে দু হাজার ছিল। সেইটা এখন টোটালি চেঞ্জ হয়ে এখন এটা সিম্পলি এখন না, দুই বছর দু হাজার বাইশ তেইশ থেকে এই প্যান্ডেমিকের পরে এইটা স্কাই রকেটেড হয়ে গেছে। আর সেই সময়টাই বাইশ তেইশে আবার ইমিগ্রেশনের মানে ভিসার কিছু প্রোগ্রাম, ভিজিট ভিসার উদারীকরণ, তারপর মানে আনবিলিভেবল সংখ্যায় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনা হয়েছে। দু হাজার তেইশে সম্ভবত নয় লাখের উপরে, দু হাজার চব্বিশে দশ লাখের উপর একটা প্রোগ্রাম, স্টাডি প্রোগ্রামে। এবং এদের বড় অংশ এসছে হলো হয় ভ্যানকুভার অথবা টরন্টোতে। আমি গত দুই বছর ওই সময়গুলোর কথা বলছি। এই সবগুলোর প্রেশার মিলে এই নর্মাল বাসা যেটা ছিল পনেরোশো, আঠারোশো, উনিশশো, সেই বাসা একেবারে স্ট্রেট ডাবল আপ হয়ে বত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো পৌঁছে গেছে। সুতরাং এখন যে বাসাটি আপনি কানাডার সব থেকে প্রাকৃতিকভাবে সব থেকে ধনী প্রভিন্স হচ্ছে আলবার্টা, কারণ পুরো পৃথিবীর তিন নাম্বার তেলের রিজার্ভ আলবার্টায়, আপনারা জানেন গ্যাস তেলের এটা প্রভিন্স, এবং সেই রিজার্ভের এইটি পার্সেন্ট কিন্তু আলবার্টায়। তো এই রকম একটা রিচ প্রভিন্সে সেখানেও বা এখনও আপনি বাসা ভাড়া পেয়ে যাবেন দুই বেডরুমের রাফলি প্লাস মাইনাস পনেরোশো ডলার, কিন্তু সেইটা ওখানে গিয়ে এখন সাড়ে তিন হাজার দিয়ে হয়তো আপনার শুরু করতে হবে। দুই বেডরুমের কথা বলছি আমি, দুই বেডরুম, একটা বাথরুম, লিভিং, ডাইনিং, একটা রেগুলার ওয়াক আপ অ্যাপার্টমেন্ট, হেঁটে উঠবেন দোতলা তিনতলা এরকমটা। সো আপনি যদি সাড়ে তিন হাজার ডলার আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলেন, আপনার সাথে দুটো বাচ্চা, আপনি সাড়ে তিন হাজার ডলার প্লাস মাইনাস যদি বাসা ভাড়া দেন, আপনি আর্ন করবেন যেটা, সেটা তো সিংহভাগ এখানে চলে যাবে, রাইট? এটা তো কঠিন অবস্থা। সেই জন্য এখনকার প্রোগ্রাম অনুযায়ী যে প্রোগ্রামে আপনি আসুন না কেন, সবার আগে আপনি চিন্তা করবেন কোন প্রভিন্সে গেলে আপনার মানে জীবন যাত্রার খরচ অপেক্ষাকৃত কম, এবং সেই খরচের মূল নিয়ামক হচ্ছে বাসা ভাড়া। আপনি যদি ব্রিটিশ কলাম্বিয়া এবং অন্টারিওকে সরিয়ে রাখেন, সরিয়ে রেখে মূলতই মানে প্রেইরি তিনটা প্রভিন্সকে আমলে নেন, আলবার্টাকে এক নম্বরে রাখেন, সাসকাচুয়ানে যেতে পারেন, ম্যানিটোবাতে যান। অফকোর্স এগুলো অপেক্ষাকৃত ঠান্ডা বেশি প্রভিন্স, কিন্তু ওই যে আপনার বাসা ভাড়া যখন ডাবলের বেশি হবে তখন তো গরম ডাবলেরও বেশি ডাবল হয়ে যাবে, সেটাও তো মাথায় রাখতে হবে। আপনাকে একটা ব্যালেন্সের মধ্যে থাকতে হবে। আর এই প্রভিন্সগুলোতে তো মানুষ থাকে, আমরা তো আছি আট বছর ধরে, ওই তিন মাসের ঠান্ডার ব্যাপ্তি অন্য প্রভিন্সের তুলনায় বেশি, কিন্তু তার মানে তো এই না যে ঠান্ডায় কেউ এখানে জমে মারা যাচ্ছে, আল্লাহ মাফ করুন। আর এইখানে ঠান্ডার গিয়ার্স তো খুব ভালো, বাট স্টিল বিচ্ছিরি ঠান্ডার দিনে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে আমি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে সাইকেল চালাতে যেতে পারি না, এটা আমি খুব মিস করি। আমি একদম মানে ঠিকঠাক স্বতঃস্ফূর্ত যে হাঁটাটা হাঁটতে চাই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, সেটা হাঁটতে পারি না বাইরে। ঘরের মধ্যে আমাকে সাইকেল চালাতে হয়, স্টেশনারি সাইকেল, ঘরের মধ্যেই হাঁটাহাঁটি করতে হয়। আর তাছাড়া গাড়ি নিয়ে সব জায়গায় যাওয়া, পাঁচ দশ মিনিট হাঁটাহাঁটি মাইনাস ফাইভ মাইনাস টেনে ফাইন, সেটা নর্মাল। কিন্তু যে দিনগুলোতে মাইনাস টোয়েন্টি অ্যান্ড অ্যাবাভ থাকে সেগুলোতে তো এটা আমরা পারি না। কিন্তু আবার এটাও মনে রেখেন, যারা প্রেরি প্রভিন্সে আছেন, কানাডাতে অনেক বছর ধরে আছেন, তারা দেখবেন যে লোকাল ক্যানাডিয়ান যারা এখানে জন্মেছে ওরা কিন্তু মাইনাস ফিফটিন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে একদম রীতিমতো দৌড়ায় ওরা। এবং আমি সেটা গত আট বছর ধরেই আমার এখানে দেখছি। তার মানে হলো মানুষকে আল্লাহ সব রকম পরিবেশে মানিয়ে নেয়ার মানে বিস্ময়কর অভিযোজন ক্ষমতা আলহামদুলিল্লাহ দিয়ে পাঠিয়েছেন। আপনি এটার উপর ভরসা রাখুন, পাশাপাশি হচ্ছে আপনার ক্যালকুলেশনটা ঠিকভাবে করুন। এবং সেই ক্ষেত্রে বড় ব্যাপার হচ্ছে যে আমি যেই প্রভিন্সে যাব, আমার যে ক্যাপাসিটি অ্যান্ড বাজেট, সেই বাজেটের মধ্যে আমি ফ্যামিলি নিয়ে চলার জন্য কোন প্রভিন্স আমার জন্য সব থেকে বেশি যুক্তিযুক্ত হবে, এবং সেইখানে নিঃসন্দেহে প্রেরি প্রভিন্স তিনটা এগিয়ে থাকবে সবার আগে। তারপরে হলো ওই চারটা আটলান্টিকের পারের চারটা প্রভিন্স। দু হাজার তেইশে আমি নিউ ব্রান্সউইকে গিয়েছিলাম, সেখানে একটা মেলাতে কিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে আমার কথা হয়েছিল, বাংলাদেশি। তারা বলছিল যে তাদের ওখানেও খুব দ্রুত বাসা ভাড়া বাড়ছে। এবং তখন আমার মনে হয়েছিল আমাদের এখানে যেটা পনেরোশো টনেরোশো এরকম, সেটা ওইখানে দু হাজারের কাছাকাছি যাওয়ার মতো, আঠারোশো দু হাজার এরকমটা। তার মানে ওরাও একটু আপ ট্রেন্ড, কিন্তু তারপরেও এটা আপনার হয়তো ধরাছোঁয়ার মধ্যে থাকবে থাকবে না বাসা ভাড়া। সেটা হচ্ছে এখন এই British Columbia as well as Ontario. আপাতত যারা মানে বাজেট ফ্রেন্ডলি অবস্থায় থাকতে চান, যাদের আসলে এটা মাথায় রেখে আসতে হবে যে আমাকে আমার ক্যাপাসিটির মধ্যে চলতে হবে, আমরা মিনিমাম ওয়েজের জব হয়তো করব, সেই জব দিয়ে আমি আমার ওয়াইফ জব করে যেটা হবে সেটার রাফলি plus minus twenty twenty five percent tax দেওয়ার পরে যেটা মানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যে অংশটা, যে টাকাটি থাকবে সেইটা দিয়ে আমি চলতে পারবো তো? বিশ থেকে পঁচিশ শতাংশ বলছি কারণ বাচ্চা কাচ্চা থাকলে কিছু ট্যাক্স ট্যাক্স রিবেট পাওয়া যায়, যেগুলো আপনার ট্যাক্স কনসালটেন্ট আপনাকে বুঝিয়ে বলতে পারবে। আর বাচ্চা থাকলে এখানে আবার পিআর হিসেবে আসলে একটা বড় সাপোর্ট হচ্ছে এই চাইল্ড বেনিফিট পাবেন বাচ্চাদের জন্য ষোলো সতেরো বছর, ষোলো বছর পর্যন্ত মোস্ট লাইকলি, এবং সেটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট থেকেও পাবেন, সেটা ফেডারেল গভর্নমেন্ট থেকেও পাবেন, এবং একটা ভালো সাপোর্ট প্রতিটা বাচ্চার জন্য। আপনি যখন জিরো ইনকাম লো ইনকামে থাকবেন ইমিগ্রেন্ট হিসেবে এসে, তখন তো এটা রাফলি হয়তো এক এক বাচ্চার জন্য পাঁচশো সাড়ে পাঁচশো ডলার প্রতি মাসে পাবেন, এবং এগুলা কিন্তু খয়রাতি না, এটা ওই চাইল্ডটার ওই ওই শিশুর জন্য গভর্নমেন্টের এটা দায়িত্ব, তাকে সেই এই শিশুটাকে সাপোর্ট দিতে চায়, তাকে সে ওয়ার্ল্ডের সেরা শিক্ষা দিতে চায়, এই জন্য তার এডুকেশন ফ্রি, সেরা হেলথ কেয়ার ফ্যাসিলিটি দিতে চায়, তার হেলথ কেয়ার ফ্রি, আপনাদেরও ফ্রি ম্যাক্সিমাম অংশে। আর হচ্ছে সে শিশুটার সে যেন সুষম খাদ্য খেয়ে সুন্দর পরিবেশে বেড়ে ওঠে, সেটার জন্য এই চাইল্ড বেনিফিটের অংশ এটা, যেটা মার অ্যাকাউন্টে যাবে, সেটা একটা বড় সাপোর্ট। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, আমি সাম্প্রতিক গত বছর শুনলাম এডমন্টনে বসবাসরত এক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাকে বলল তাদের আঠারো মাস ক্রস করে যাওয়ার পরে তাদের বেবি এটার জন্য এলিজিবল হয়েছে এবং এটা পেতে যাচ্ছে। সেটা তো অসম্ভব ভালো খবর। এগেইন মানে এই প্রভিন্সগুলোয় আসলে আপনি বাসা ভাড়া করে ফ্যামিলি নিয়ে সুন্দর মতো তো আপনাকে চলতে হবে, আপনার চেষ্টা করতে হবে অল্প কিছু ডলার মাসে জমানোর জন্য, আপনাকে একটা নিজের পরিকল্পনা অনুযায়ী আগাতে হবে। সেই পরিকল্পনাগুলো এখন কাজ করছে না এই অন্টারিও আর ব্রিটিশ কলাম্বিয়ার বেলাতে, যতদিন না ওরা ওইখানে এই এই অবস্থাটাকে ধরে বেঁধে আবার নামাতে পারে। সেটা কতদিন লাগবে কেউ বলতে পারে না। অন্টারিওর নিউজ পোর্টালগুলো যান, ওদের সিবিসি টরন্টোর নিউজগুলো দেখুন, বা ব্রিটিশ কলাম্বিয়ার যে নিউজগুলো আছে সে লোকাল নিউজগুলো দেখুন, তাহলে পত্রিকাগুলো পড়ুন, আরও সঠিক ধারণা পাবেন। তো আশা করি বাসা ভাড়া নিয়ে একটা বেসিক স্বচ্ছ ধারণা দু হাজার পঁচিশের আঙ্গিক একটা ধারণা আপনারা এই ভিডিও থেকে পাবেন। কেমন লাগলো জানাবেন। আর এই জাতীয় কোনো আলোচনা করতে চান কানাডা বিষয়ক, আমাদের খুব বেশি দিন না, আট বছরের কাছাকাছি, তারপরে সেটাও একদম কম সময় নয়। এই সময়টায় আমরা যা দেখেছি কানাডাতে দেখছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। এই জন্য জানাবেন কোন কোন বিষয়ে আলোচনা চান। আর ভিডিওটা যদি আপনার উপকারী মনে হয় তাহলে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, তাহলে অন্য আরেকজন ভাই বোন যারা এই জায়গাটা নিয়ে একটা স্বচ্ছ ধারণা চায় তারাও সেটা পাবে। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।